বাইরে গুলো ডিসপ্লে যে ছোট না বড় একটু সময় মানে একটু বাইকটা চিন্তা ব্যাগ নেবো, ছোট না বড়।
সব খুলে সব খুলে দিই এই সাইড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সাউন্ড সিস্টেমটা কেমন আছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনার দুদিন পরে লাইভে আসলাম। প্রতিদিনই লাইভে আসি, কিছু না কিছু কথা বলি। মূলত বর্তমান সময়ে এই ভেজালের ভিতরে Heaven Gallery online shop অনেক চেষ্টা করতেছে আপনাদেরকে এই ভেজাল মুক্ত এবং সুন্দর কোয়ালিটির প্রসাধনী, যেগুলো ব্যবহারের ফলে আপনার স্কিন স্বচ্ছ, সুন্দর, ক্লিয়ার, ভালো থাকবে। চেষ্টা করতেছি আমরা। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আর সবাই একটু আপনার থেকে শেয়ার করে দেবেন। সবাইকে বলছি, সবার থেকে সবাই একটু শুরুতেই শেয়ার করে দেই, যাতে করে আপনার বেশি সংখ্যক। বর্তমান সময়ে বিশ্ববাজারে প্রোডাক্টের দাম অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে 2 নাম্বার প্রোডাক্টের সরাসরি, আর সেখান থেকে সেফ এবং মুক্ত থাকতে 2 নাম্বার প্রোডাক্ট থেকে বাঁচার উপায় আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। সেই ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এবং আমাদের Heaven Gallery online shop যে পেজটি আছে সেটাকে আপনারা ফলো করে আমাদের সাথে আপনারা থাকতে পারেন। আমাদের লাইভগুলো আপনাদের কাছে কেমন লাগে সেগুলো আপনারা আমাদেরকে জানাতে পারেন। সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা একটু দয়া করে যদি কেউ বলতেন তাহলে খুব উপকার হয়। ইউটিউব। আর যারা এই মুহূর্তে আমাদের লাইভ ভিডিওটা দেখছেন, আমি এখন আছি Abdullah shopping mall Heaven Gallery, আমার নিজস্ব একটা দোকান আছে, রিটেলার সেল হয় যেখানে, সেখানে আছি। সাম্প্রতিক সময়ে আপনারা সবাই জানছেন বাজারে অবস্থা খুবই ভয়ানক, যে কসমেটিক্স বাজারে পুরো আগুন, এত বেশি প্রোডাক্টের দাম বেড়ে গেছে যে বেড়ে যাওয়ার কারণে আমরা ইচ্ছা করলেও আপনার আগের দামে কোনো প্রোডাক্ট সেল করতে পারছি না। যে কারণে আপনার বাজারে অনেক বেশি নকল প্রোডাক্ট আপনার চলে আসছে। সেই নকল প্রোডাক্ট এড়াতে আমরা বারবার আপনাদেরকে চেষ্টা করছি, ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে, অ্যাডের মাধ্যমে চেষ্টা করছি যে আপনারা আপনার আমাদের ভিডিও মানে চেষ্টা করছি যে আপনাদের নকল থেকে বেঁচে যান, কারণ আপনি বাজারে যখন অরিজিনাল টাকা দেন, অরিজিনাল টাকা যখন নকল প্রোডাক্ট ব্যবহার করেন, সেইখান থেকে বাঁচার জন্য আমরা আগাগোড়াই চেষ্টা করে আসছি। তো আলহামদুলিল্লাহ কতটুকু সফল হব জানি না, তবে চেষ্টা করে যাব আমরা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের বাংলা নিউজ টিভি ভাই সালাম দিয়েছেন এবং আমাদের বড় ভাই এমডি শওকত হোসেন ভাই সাউন্ড সিস্টেম ওকে আছে জানিয়েছেন, ধন্যবাদ। তো আসলে বর্তমান প্রেক্ষাপটে আপনাদেরকে অনলাইনে অনেক চ্যানেল আছে বা অনেক আপনার পেজ আছে, অনেক বিজনেস সেন্টার আছে যেখান থেকে আপনারা অনেক প্রসাধনী কিনে থাকেন। তো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যে আপনারা প্রতারিত হন, ধোকা খান এবং আপনার ক্ষতিগ্রস্ত হন। এই ক্ষতিগ্রস্ত এবং ধোকা থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করে আসছি যে আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা শুধু যে আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করব সেজন্যই শুধু আমরা কথা বলি না, এটা আপনারা জানেন। আমি এভাবে বলছি যে যে কোনো জায়গা থেকে আপনার প্রোডাক্ট কেনেন, কিন্তু আমাদের কাছে যদি আপনারা জেনে নেন যে এই প্রোডাক্টটা আসলে অরিজিনাল কিনা, সেই বিষয়ে আমরা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি মানুষ আমাকে সাপোর্ট দেন, সহযোগিতা করেন। তো বাজারে, বিশ্ব বাজারের এই 2 নাম্বার এবং 1 নাম্বার প্রোডাক্টের যখন সরাসরি দাম অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে তখন কিন্তু Heaven Gallery online shop আপনাদেরকে চিনার উপায়, কোন প্রোডাক্টটি অরিজিনাল কোন প্রোডাক্টটি 2 নাম্বার, সেটা বোঝানোর উপায় আপনাদেরকে বারবার চেষ্টা করে বোঝানোর চেষ্টা করছে। এটাতে কিন্তু অনেক বেশি মানুষ উপকৃত হচ্ছে যারা আমাদেরকে ফলো করছেন। বিশেষ করে যারা আমাদের থেকে কেনাকাটা করেন তারা জানেন যে আমাদের প্রত্যেকটা অনলাইন পার্সেল প্রোডাক্ট 100% আল্লাহর রহমতে অরিজিনাল, আর মানুষ আল্লাহর নাম নিয়ে মিথ্যা কথা বলে না। এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা যদি কেউ কোনো লোকাল প্রোডাক্ট অর্ডার করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলি যে ভাই এই প্রোডাক্টটা ভালো হবে না, এটা আপনার কাজ হবে না। তবে হ্যাঁ, কিছু প্রোডাক্ট আছে দেশি, যেগুলো দেশের বানানো, আমরা ওগুলো দেশি বলেই বিক্রি করি। আবার যেগুলো চায়না সেগুলো চায়না বলে বিক্রি করি, যেগুলো ইন্ডিয়ান এগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করি, যেগুলো কোরিয়ান কোরিয়ান বলে বিক্রি করার চেষ্টা করি। এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি যদি আমাদেরকে ফলো করেন না করেন, আমাদের সাথে যদি আপনারা জয়েনিং না করেন, আমাদের সাথে যদি আপনারা সাপোর্ট না দেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে কোনোভাবেই সহযোগিতা করতে পারবো না। আমরা ভিডিও ছাড়ি নতুন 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 কালেকশন প্রোডাক্ট সম্পর্কে আমরা ভিডিও করি, আপনার কসমেটিক্স প্রোডাক্টের গুণগত মান নিয়ে আমরা প্রোডাক্ট ভিডিও করি যে এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার কি ধরনের সেভ পাবেন। আমরা ভিডিও করি যে কোন প্রোডাক্ট অরিজিনাল কোন প্রোডাক্টের 2 নাম্বারের পার্থক্য বোঝানোর ভিডিও করি। যেমন বাংলাদেশের একটা লতা ক্রিম সাধারণত 120 টাকা যার দাম, একটা লতা লোশন 200 টাকা যার দাম, সেই লতা লোশনটা কিনা নিরাপদ নয়। আমি দোকানদার হয়ে বলছি, এটার কারণ হচ্ছে যে আমি চাই যে আপনারা 100% অথেন্টিক অরিজিনাল ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো কিনতে পারেন। যেহেতু আপনি টাকা দেন অরিজিনাল আর প্রোডাক্ট পান 2 নাম্বার, সেটা যাতে না হয় আমাদের পেজ থেকে আপনাদের কেনা লাগবে না। আপনারা যেখান থেকে কেনেন, তবে আপনাদের চেনার যোগ্যতা থাকুক ভাই। যোগ্যতা অর্জন করতে গেলে শিক্ষকের জন্য লেখাপড়া কাজ করা লাগে, হিসাবের জন্য অর্থনৈতিক বিষয় মানে অঙ্কর বিষয়ে আপনার হিসাব রক্ষকের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে। প্রত্যেকটা বিষয় শিক্ষা যোগ্যতা থাকা দরকার আছে। কিন্তু আপনি যখন বাজার থেকে একটা প্রোডাক্ট কেনেন, আপনি খুব আনন্দ এবং খুব উচ্ছ্বাস থাকেন যে আমি একটা প্রোডাক্ট কিনছি, এই প্রোডাক্ট আমার গুণ কাজ করবে, আমার মুখে ব্রণ আছে ব্রণ চলে যাবে, ঠিক আছে, আমার স্কিনটা অনেক বেশি ফর্সা হবে, আমার স্কিনটা সফট হবে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে। এটা রূপচর্চা কিন্তু এখন সবাই করতেছে। তো এই ক্ষেত্রে আপনার যখন 2 নাম্বার প্রোডাক্ট পড়ে যায়, যখন 2 নাম্বার প্রোডাক্ট আপনি কেনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হন। আর সেই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার একটি উপায় Heaven Gallery online shop চেষ্টা করছে আপনাদেরকে সেফ রাখার জন্য। বাদ বাকি কতটুকু সেফ থাকবেন এটা হলো হচ্ছে আপনাদের চেষ্টা। আমি আপনাদেরকে বলবো, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আমাদের Heaven Gallery online শপের এই লাইভটি দেখছেন, সবাইকে বলবো যে আপনারা একটু আমাদেরকে লাইক এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। হয়তো মনে করছেন যে আমি আপনার একবারে সেই রেডিওর মতন বকবক করছি, কিনা আপনারা শুধু শুনছেন। আপনারা কথা বললে আমি আপনাদের যে কোনো কথার উত্তর দেবো ইনশাআল্লাহ। আমি যতটুকু বুঝি, আমি যতটুকু জানি সেটার ভিতর রেখে আপনাদের চেষ্টা করব। এবং যে কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনার জানার ইচ্ছা থাকলে আমাদের পেজে নক করবেন, আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করবেন। আপনি 5 মিনিট 10 মিনিট বা আমি যখন দেখবো তখনই আপনাকে সুন্দরভাবে ডিটেলস আপনাকে লিখে দেবো যে কোনো প্রোডাক্টের, ঠিক আছে? আপনার এই পৃথিবীর যে কোনো প্রোডাক্টের, যে কোনো কান্ট্রির যে কোনো বিষয় সম্পর্কে আপনি যদি জানার ইচ্ছা থাকে, আপনি আমাকে কসমেটিক প্রসাধনীর, আপনি যেটা জানেন না, বিদেশ থেকে পাঠাইছে আপনি জানেন না, আপনি কিনছেন এক জায়গা থেকে, সেটা সম্পর্কে আপনি বোঝেন না, এই সকল বিষয়ে আপনি জানার জন্য চেষ্টা করবেন। আপনাকে আমি 5-10 মিনিটের ভিতরে আমি আপনাকে আপনার মেসেজের রিপ্লাই উত্তর দিয়ে দেবো যে এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার এই গুণ আছে, এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার এই ক্ষতিগুলো আছে, ঠিক আছে? তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আমাদের যে ভিডিওগুলো আছে Heaven Gallery online shop, সেই অনলাইন শপের আপনার ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আমাদের বাংলাদেশের বিশ্ববাজারের সমস্ত প্রোডাক্টের কি তেল কি করবেন, অলিভ অয়েল না তেল?
বল না, এই যে এগুলো
অন্য আপু ইন্ডিয়ান অন্য অলিভ অয়েল আছে, ওটা দেখেন, ওটা অনেক ভালো, কি করবেন মতন।
তো আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা লাইক এবং আপনার শেয়ার করে দেবেন, এবং আপনার অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্টের পার্থক্য এবং যে কোনো কসমেটিক্স প্রোডাক্টের ব্যাপারে তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp imo number 01916815366। আমি আবারও বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01916815366। আপনার বর্তমান সময়ে আমাদের অনেক ভিডিওগুলো আছে, যে ভিডিওগুলোর ভিতরে আপনার পার্থক্য বোঝানোর আপনার ভিডিও আছে দুটো প্রোডাক্ট একসাথে রেখে, ঠিক আছে।
নেবেন কত বলেন? এটা তারপর বেল্ট আছে,
এখন বলতে পারেন তাহলে আপনার দোকানে কেন এই প্রোডাক্ট রয়েছে? আমরা আপনাদের শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রেই একটা করে আমাদের অর্থ নষ্ট দিয়ে একটা করে আপনার নিয়ে আসছি, ঠিক আছে।
কোনটা নেবেন বলেন? দাম বলেন কত?
এটা আপনি ইচ্ছা করলে আমাদের কাছে নিতে পারবেন না, কারণ আমাদেরকে কাস্টমার কাছে সেল করার জন্য পার্থক্য বোঝানোর জন্য আমাদের কাছে একটা রাখতে হবে, ঠিক আছে।
দাম বলেন কত?
এটা সহজ, আপনি পজিটিভ দিক দিয়ে দেখবেন, আপনি খুবই সহজ। আর যদি আমি আপনাকে সারাদিন বলি যে এটাকে নাম্বার এটাকে নাম্বার, তাহলে আপনি যখন বলবেন যে 2 নাম্বার কোনটা, তখন আমি আপনাকে কিভাবে বুঝাবো বলেন? এই জন্য আমরা একটা করে রাখি, ঠিক আছে। এটা যতদিন আমার দোকান থাকবে ততদিন আপনি এসে দেখবেন যে এই দোকানে ওই একটাই আছে, ঠিক আছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আপনারা যারা অংশগ্রহণ করেছিলেন, আর সামনে যারা লাইভটি দেখবেন সবাইকে বলবো যে আপনারা মেসেজ করে জানবেন। আর আমাদের পেজে বা যে কোনো প্রোডাক্টের ভিডিওতে যে কোনো প্রোডাক্ট সম্পর্কে তো জানতে আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমি আবারও বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01916815366। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।